Hello guys, this is me Mehnur's Papa and you watching Mehnur's Lifestyle. আমার আজকের কন্টেন্টটি হলো একটি ভিন্নধর্মী কন্টেন্ট। আমি আমার আজকের কন্টেন্টটিতে আপনাদের সাথে আলোচনা করব আমার কর্মস্থল হাজী আকরাম উদ্দিন কলেজের রোভার স্কাউট গ্রুপের বার্ষিক ডে ক্যাম্প এবং সহচর দীক্ষা অনুষ্ঠান নিয়ে। আজকের কন্টেন্টটিতে আপনারা কোনো ধরনের ফুড ব্লগ এবং কোনো ধরনের ট্রাভেল ব্লগ দেখতে পারবেন না। আজকের ব্লগটিতে আপনারা দেখবেন স্কাউটের ডে ক্যাম্প এবং সহচর দীক্ষা অনুষ্ঠানের সকল কার্যাবলী ও আমাদের শিক্ষার্থীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল সকাল আমাদের শিক্ষার্থীরা ভিভিপিটি এবং ক্লাসরুম সেশন সম্পন্ন করেন। আর এই ক্লাসরুম সেশনে ফিল্ড বুক অনুসরণ করে কীভাবে অজানার উদ্দেশ্যে যাত্রা শুরু করা যায় সেই বিষয়ে তাদেরকে দীক্ষা দেওয়া হয়। হাতে কম্পাস নিয়ে ফিল্ড বুক অনুসরণ করে কদম কদম গুনে এগিয়ে যাওয়ার বিষয়টা ছিল চমৎকার। এরপর ফিল্ড বুক সম্পন্ন করে ট্রেকিং করে আমাদের শিক্ষার্থীরা একটি নির্দিষ্ট স্থানে পৌঁছান। স্কাউটের এই গ্রুপটিকে চারটি উপদলে ভাগ করা হয়েছিল: বিশ্বাসী, বন্ধু, বিনয়ী এবং সদয়। সবাই ভিন্ন ভিন্ন পথে ফিল্ড বুক অনুসরণ করে আসলেও তারা সবাই ট্রেকিং শেষে একই স্থানে উপনীত হয়। আর এই স্থানটিতে তাদের সবার জন্য আলাদা আলাদা গোপন বার্তা লুকানো ছিল, যা তাদেরকে খুঁজে বের করতে হয়, যা ছিল একটি চমৎকার দৃশ্য। আমাদের একটা উপদল অলরেডি তাদের গোপন বার্তা খুঁজে পায় এবং খুঁজে পাওয়ার আনন্দে তারা কি পরিমাণ খুশি হয়েছে সেটা আপনারা তাদের স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আমাদের শিক্ষার্থীরা স্কাউটের এই কাজগুলোকে খুবই উৎসাহ, উদ্দীপনা এবং সুশৃঙ্খলভাবে করছিলেন, যা সত্যিই চমৎকার এবং দৃষ্টিনন্দন ছিল। এখানে যে গোপন বার্তাটি ছিল, এই গোপন বার্তাটির নাম ছিল কোড অ্যান্ড সাইফার। আর এই কোড অ্যান্ড সাইফারের মধ্যে ওরা একটি পদ্ধতি ব্যবহার করে সেই কোডগুলোকে ডিকোড করে এবং ওদের জন্য যে মেসেজ ছিল তা তারা দেখতে পায় এবং সর্বশেষে তারা সেই মেসেজ অনুযায়ী তাদের টাস্ক কমপ্লিট করেন। এখানে একটি উপদল কোড অ্যান্ড সাইফারের যে মেসেজ ছিল সেই মেসেজ অনুযায়ী তাদেরকে যে কাজটি করে দেখানোর কথা ছিল সেই কাজটি করে দেখাচ্ছেন। তারা আমাদেরকে একটি গিট শেখাচ্ছেন, যে গিটটার মাধ্যমে যে কোনো ভারী বস্তুকে খুব সহজেই উত্তোলন করা যায়।
এই সেশনটি আমাদের সমস্ত শিক্ষার্থীরা এবং আমরা শিক্ষকরাও খুব ভালোভাবে উপভোগ করছিলাম। আর এই সেশনটিতে আমাদের তুহিন স্যারকে সাহায্য করছিলেন আমাদের Nusrat madam, Mahbub sir, Rashed sir, Alauddin sir, Nazia madam, Manik sir এবং বিজয় স্যার, আর সেই সাথে আমিও। এই অনুষ্ঠানটি সফল করতে আমাদের প্রিন্সিপাল, আমাদের মাহিউদ্দিন স্যার এবং আমাদের স্কুল শাখার শিক্ষকরাও অনেক সাহায্য করেছিলেন। এরপরে আমাদের সমগ্র শিক্ষার্থীরা এবং আমাদের শিক্ষকরা মিলে একসাথে ফটো সেশন করে আমরা আমাদের এখানকার কাজ শেষ করি। এরপরে সুশৃঙ্খলভাবে আমাদের শিক্ষার্থীরা লাইন মেনটেন করে ক্যাম্পাসে ফিরে যায়। হাইকিং শেষ করার পর আমাদের শিক্ষার্থীরা তাদের মূল অনুষ্ঠান স্কাউটিংয়ের প্রবেশদ্বার বা দীক্ষা অনুষ্ঠানে উপস্থিত হন। আর যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান স্কাউট ব্যক্তিত্ব গোলাম জিলানী স্যার সহ স্কাউটের আরও অনেক উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ। আমাদের দীক্ষা অনুষ্ঠানে সর্বমোট বত্রিশ জন Rover সহচর এবং গার্ল ইন Rover সহচর দীক্ষা গ্রহণ করেন। এই দীক্ষা গ্রহণের মাধ্যমে Haji Akram Uddin college rover scout গ্রুপের এই বত্রিশ জন স্কাউট Rover বাংলাদেশ তথা বিশ্ব স্কাউটের গর্বিত সদস্য হিসেবে অভিভূত হন। এই দীক্ষা অনুষ্ঠানের সবচেয়ে চমৎকার বিষয় হলো, এই দিন আগত সমস্ত অতিথিরা নবীন রোভারদেরকে সালাম প্রদর্শন করেন। সচরাচর সব সময় নবীনরাই প্রবীণদের সম্মান প্রদর্শন করে এবং স্কাউটে প্রবেশ করেন, কিন্তু এবার আমাদের সিনিয়র প্রবীণ স্কাউট ব্যক্তিত্বরা আমাদের নবীন বত্রিশ জন রোভারকে সালাম প্রদর্শন করার মাধ্যমে স্কাউট জগতে স্বাগত জানান। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো কন্টেন্টই আপনারা মিস করে না ফেলেন। আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ আমার কন্টেন্টগুলোকে আরও নান্দনিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করবে। এই সফল অনুষ্ঠানটিকে সফলভাবে সম্পন্ন করার জন্য আমার সহকর্মী তুহিন স্যার আলাদাভাবে ধন্যবাদ প্রাপ্য। ওনার শ্রম এবং মেধা এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছে। এছাড়াও হাজী আকরাম উদ্দিন কলেজের স্কাউট এবং স্কাউটের বাইরের আমার সকল সহকর্মীরা তাদের উপর অর্পিত দায়িত্ব খুবই নিষ্ঠার সাথে পালন করেছেন, যার ফলাফল এই সুন্দর একটি অনুষ্ঠান।
এই সুশৃঙ্খল বার্ষিক ডে ক্যাম্প এবং সহচর দীক্ষা অনুষ্ঠান সম্পূর্ণ করার পর আমাদের শিক্ষার্থীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন এবার সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করা যাক।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া যত নারী আইলা সবে সারি সারি, আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলা সুন্দরী দেখো।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এইতে পান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর আমার এমনি বইয়া যায়, এমন ধুলা এমনি বইয়া যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। ও সোহাগে রং লাগে তোর মনে কি দাঁড়ায়, কোন সরমে মন পাখি মনে রাখল পাহারায় ফাগুনের মোহনায়। খেজুর রসে ক্ষীর পায়েস নতুন ধানের চালে, মুড়ি ভাজা চিড়া গজা পৌষ পার্বণে চলে। দিন যায় দিন আসে, কারো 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 মাসে, দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ, মনের মাঠে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়।